কই গেলি তুই যে বললি ভিডিও করবি আর লিখবি, কই ডোনা? দেখেছো বাথরুমে গেছে, নিশ্চয়ই বাথরুমে গেছে। দাঁড়াও, কোথায় দেখেছো? চল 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 চল, এবার ডোন তোমাদের ডোনা লিখবে।
বন্ধুরা দেখো, বানিয়েছি তোমাদের, দেখো কি লিখছি, বি ই জানি না, তো চলো লিখি।
লিখতে বসে বলবে ক্যামেরা চালিয়ে দাও, এমন দুষ্টু মেয়ে আমার,
তুমি তো সব সময় জানো, তাই বলছি।
বেশি দুষ্টু হয়ে গেছে।
আয়া আয়া আয়া,
চলো লিখে নাও, আগে পড়ে নাও, তারপর ভিডিও করবা।
আমি লিখছি তো।
বন্ধুরা কি করছে ডোনা? কি লিখা শিখাচ্ছিস বন্ধুদের? কিছু শিখিয়েছিস?
এই দেখো বন্ধুরা, এটা দেখো, এটা সব ই ই দেখো দেখো, এ এ এ এ
এ এ এ এটা কি পড়? এ বল, A E I O U, vowel.
A E I O U হবে।
Vowel দিয়ে সব শব্দ লিখছে। সি এ আর কার, কার মানে কি?
এই দেখো দেখো দেখো, এই দিকটা সব এ এ আছে।
হ্যাঁ, সি এ আর কার মানে কি?
তাহলে দেখো দেখো, এই যে এই যে এ এ আর এ আর এ আর এ
আচ্ছা, সি এ আর কার মানেটা কি বল?
আর
নাটক করছে দেখেছো? সি এ আর কার মানে কি? দাঁড়াও, মারধর করতে হবে।
ই ই ই বি
কার মানে কি আগে বল? সি এ আর কার, কার মানে বলো।
গায়ে মানে গাড়ি,
গুড। আচ্ছা, এ আর এ টি র্যাট, র্যাট মানে?
ইঁদুর,
Good. B A G bag, bag মানে?
ব্যাগ,
T A P tap,
তার মানে Tap tap.
Tap tap. B A T bat, bat মানে ব্যাট মানে কি?
ব্যাট।
চল এখন কি লিখতে দিয়েছে সব আই দিয়ে, B I N bean, P I L pill, F I F I S H fish, সব আই দিয়ে লিখবে, ঠিক আছে?
আর এগুলো,
এগুলো সব ও দিয়ে, এগুলো আগে লেখ, লিখে তারপর এগুলো লেখ।
আর এগুলো,
আমি ভাত, ওর ওর পাল্লায় পড়ো না, ওর মাথা খারাপ আছে।
আর এগুলো, এগুলো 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 কি?
আমি ভাতটাও দিতে যাচ্ছি, মাথা খারাপ আছে ওর।
F I S Y S C. আমার মুখ দেখা যাচ্ছে না, তো উঠো। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। একটু সরিয়ে আছে। এই।